Krishnanagar দ্বিজেন্দ্রলাল রায় কলেজের ইউনিয়ন রুমে শহর তৃণমূল ছাত্র পরিষদের বর্তমান সভাপতির হাতে পিস্তল, আর সেই ছবি ইতিমধ্যে ভাইরাল সোশ্যাল মিডিয়াতে। ফের অস্বস্তিতে রাজ্যের শাসক দল। নবনিযুক্ত শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ইমরান শেখ ওরফে খালেকের ছবি ভাইরাল হওয়াতেই বিতর্কের ঝড় শিক্ষাঙ্গনে। যদিও তৃণমূল ছাত্র পরিষদ Krishnanagar সাংগঠনিক সভাপতি সম্রাট পাল বলেন, ওটা আগ্নেয়াস্ত্র ছিল না, ওটা ছিল লাইটার। bjp এসব অপপ্রচার করছে।
আপনাদের জানিয়ে রাখি যে ভিডিওটা দেখলাম, দশবার দেখেছি, আপনাদেরকেও বলবো যে দশবার ভিডিওটি দেখুন। ভিডিওটিতে কোথাও এটা তৃণমূলের ছাত্র সংসদ অথবা কোনো পার্টি অফিস, এটা কোথাও এখানে দেখা যাচ্ছে না। এখানে কিচ্ছু মাত্র কোনো ভিডিওর মধ্যে নেই যে তৃণমূলের কোনো কিছু এখানে আছে। দ্বিতীয়ত হচ্ছে যেই দাবিটা করা হচ্ছে কলেজের union room, আপনাদের অনুরোধ করবো সকল মিডিয়ারা আপনারা চলে যান, প্রিন্সিপালকে জিজ্ঞেস করুন। কলেজের ডিএল কলেজের union room বিগত প্রায় কনস্ট্রাকশনের কাজের জন্য এক বছর ধরে বন্ধ রয়েছে। তৃতীয়ত হচ্ছে এখানে ইমরান শেখকে কোথাও দেখা যাচ্ছে না, যে Krishnanagar শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, এখানে কোথাও দেখা যাচ্ছে না। এই ভিডিও সত্যতা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। আমরা সাইবার ক্রাইমে এটা কেস করতে চলেছি, আপাতত এরকম সিদ্ধান্ত আমরা নিয়েছি আলোচনা করে। এবং ইমরানকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে এটা কী ছিল, তুমি কি কিছু জানো ব্যাপারটা নিয়ে? তো ইমরান বললো, দাদা এটা তো আমি ছিলাম না, এই ভিডিওতে কোথাও নেই। কিন্তু সেই জায়গা থেকে এখানে হয়তো এটা সম্ভবত এটা লাইটার অথবা কিছু একটা ছিল। যদিও এটা শিক্ষা প্রতিষ্ঠান লাইটারও থাকার কথা না, কিন্তু এটা প্রমাণ করুক উনি যে এটা শিক্ষা প্রতিষ্ঠান অথবা এটা ডিএল কলেজের union room.
যদিও এ বিষয়ে প্রসঙ্গে মিডিয়া কনভেনার সন্দীপ মজুমদার বলেন, অবিলম্বে ছাত্রকে বহিষ্কার করা উচিত। এরা কলেজ পড়ুয়াদের ভয় পাওয়ানোর জন্য এসব করে থাকে।
দেখুন, এটা পশ্চিম বাংলার তৃণমূলের কালচার। যে ছাত্রদের হাতে আজকে পেন থাকবে সেই ছাত্রদের হাতে আজকে রিভলভার রয়েছে। অবিলম্বে এই ছাত্রকে গ্রেপ্তার করা হোক, তার হাতে আগ্নেয়াস্ত্র কোথা থেকে আসলো সেটা তদন্ত করা হোক এবং কলেজ কর্তৃপক্ষকে বলবো অবিলম্বে এই ছাত্রকে কলেজ থেকে বহিষ্কার করা হোক।
যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Onkar Bangla. নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.